হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা ক খ গ ঘ পড়ব ক এ কাকাতু আর মাথায় ঝুটি খ খ এ পালায় ছুটি গ গ এ গরুবাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘ এ খুগু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝে বাঘের ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় ইয় ইয়ে মিয়া বসে গান গায় ট টয়ে টিয়া পাখির ঠোটি লাল ঠ ঠয়ে ঠাকুরমা কত খাবার সাজায় ড ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায় মূর্ধন্য ন্য মূর্ধন্ন নয়ে বান মারে ত তয়ে তবলা বাজাও জোরে জোরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দাদু বলে ঘরে চল ধ ধয়ে ধোপা নদীতে কাপড় কাচে দন্ত ন নয়ে পায়ে রানি নাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফুল ফুটেছে মেলা আজ। কালো। ব বয়ে বুলবুলিটির ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো ম ময়ে মাঠে মাঠে কত ধান অন্তর্জ অন্তর্জয়ে যমজ ভাই করছে চান বয়শূন্য র বয়শূন্য রয়ে রেলগাড়ি জোরে চলে ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে ব বয়ে বাঘ ডাকছে হালুম হালুম তালিবস্ব তালিবস্বয়ে শিয়াল বলছে মরেই গেল পেট কাটা মধে সার বাবাজির ভারী রাগ দন্তস্ব দন্তস্বয়ে সিংহ আসছে সবাই ভাগ হ ভয়ে হনুমানের মুক্তি কালো ডয় শূন্য র হয় শূন্য র ও বে যায় ভালো ধয় শূন্য র ধয় শূন্য র বনে ছুটতে পালায় ওনতিয়স্থ ওনতিয়স্থ নদীতে নাইতে যায় খন্ডিক্টর খন্ডিক্টর নদীতে মৎস্য ধরে উনিশ অনিশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে